তাহলে তুমি পথ নির্দেশটাও দিয়ে দেবে তো? হ্যাঁ।
পাতা খাবে।
এইদিকে তাকা, এইদিকে।
এই যে এই যে এই যে, ওয়ে বাবা, এ সবার কাছে আদর খাচ্ছে কেন? এত এত কিউট কেন ওটা?
ছজন। এই ফুলটার ছবি তোলো। দূর থেকে নাও, দূর থেকে নাও।
আরে আর পা দিতে পারছি না।
চল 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 চলো চলো চলো, তাড়াতাড়ি হাঁটতে হাঁটো হাঁটো, লাইন দাও, লাইন জানাতে হবে।
ভোগ গেলে ভিতরে গিয়ে কুপন কেটে নিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Welcome to Poulami's Time Story. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন পর এসেছি, because আমি আপনারা সবাই জানেন আমি চাকরি করি। তো আমি যে সেক্টরে আছি সেখানে মার্চ মাসে প্রচণ্ড প্রেশার, মানে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং সেক্টর জানেনই, মার্চে ভীষণ প্রেশার থাকে। তো একদম ভিডিও করার সময় পাইনি, সুযোগও পাইনি। তো সানডে পর্যন্ত আমাদের অফিসের কাজ করতে হয়েছিল, তো সেই কারণের জন্য তো এখন একটুখানি জাস্ট ফ্রি হয়েছি। তাই আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সানডে, তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে হচ্ছে ভোর সাড়ে ছটা। তো সানডেতে ন্যাচারালি এত সকালে উঠি না, তাও আজকে উঠে গেছি এত সকালে, because আমরা একটা জায়গায় যাবো আজকে। আসলে আমরা একটা জায়গায় পুজো দিতে যাব। একটা মানসিকের পুজো আছে আমার হাজব্যান্ডের, সেটা দিতে যাব আমরা। তো সেই জন্য সকাল সকাল উঠে গেছি। আর এত গরম, এত গরম যে সকাল সকাল না বেরালে আর বেরাতে পারবো না। আর মানে এত গরমে বলবো সবাইকেই যে বাড়িতে থাকার চেষ্টা করুন যতটা পারবেন, খুব দরকার ছাড়া বেরাবেন না। আর প্রচুর প্রচুর জল খান, মানে মানুষের সানস্ট্রোক প্রচুর হচ্ছে, তো সেই কারণের জন্যই এটা বলা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সাবস্ক্রিপশন চাই, একদম হচ্ছে না, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে আমি আর নতুন নতুন ভিডিও দিতে মানে আমার ভালো লাগে আর কি। আমাকে অনুপ্রাণিত করুন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে। রেডি হয়ে গেছি, এত গরমে আর পারা যাচ্ছে না, একটা সুতির কুর্তি পরে নিয়েছি, ব্যাস রেডি হয়ে গেছি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে আমরা চলে এসেছি বিরাটি স্টেশনে। প্রথমে বাড়ি থেকে বিরাটি স্টেশন আসলাম। বিরাটি স্টেশন থেকে মানে শিয়ালদা থেকে হাবড়া, বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে আপনি আপনারা যেতে পারেন। এটা হচ্ছে গুমা স্টেশনে নামতে হবে। তো আমরা আমাদের বাড়ি যেহেতু বিরাটির কাছে, তো বিরাটি স্টেশনে থেকেই ট্রেনে উঠে এই গুমা স্টেশনে আসলাম। কতক্ষণ লাগে? এক ঘন্টাও লাগে না গুমা স্টেশন আসতে, ঠিকঠাক করে ট্রেন থাকলে। সবসময় মনে রাখবেন, শিয়ালদা থেকে হাবড়া অথবা বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে উঠলে আপনারা গুমা স্টেশন আসতে পারবেন। তো প্রথমে গুমা স্টেশনে নেবে, এবার ওখান থেকে টোটো করে মানে ইয়েতে পৌঁছাবো আর কি, মন্দিরে, চাকলার মন্দিরে পৌঁছতে হবে। যারা চেনেন তারা তো চেনেন, যারা অনেকে আছেন বাইরে থেকে চেনেন না আর চাকলার মন্দিরে যেতে চান, তারা কিন্তু আমাদের এখানে এসে এইভাবেই যেতে পারেন। শিয়ালদা থেকেও তারা যেতে পারেন, মানে যে কোনো বিরাটি, বারাসাত, যে কোনো রাস্তা দিয়ে সেটা তারাই বাসের ট্রেনে করে গিয়ে এখানে টোটো করে, টোটো আছে আর ম্যাজিক ভ্যান আছে। তো টোটোতে পঁয়ত্রিশ টাকা করে নেয় পার হেড, আর ম্যাজিক ভ্যানগুলোতে যেটা ইঞ্জিন ভ্যান থাকে ওগুলোতে তিরিশ টাকা করে নেয়। এই প্রায় তিরিশ মিনিট কি চল্লিশ মিনিটের মতো টাইম লাগে স্টেশন থেকে চাকলার মন্দির যেতে। আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরে এসে প্রথমে তো আসলে আমি, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, মাসি শাশুড়ি, আমরা সবাই ট্রেনে এসেছি। আর এদিক দিয়ে আমার মাসি শাশুড়ির মেয়ে, মেয়ে জামাই, ওরা আগে থেকেই চলে এসেছিলো, ওদের বাড়ি কাছে, তো ওরা আগে থেকেই তাই চলে এসেছিলো। তো ওদেরকেই আর কি খুঁজছি। দেখুন কত সুন্দর সুন্দর মালা, দেখেই মনটা ভরে যায় নাকি। ঠাকুরের জায়গায় আসলে একটা আলাদাই মানে ভালো লাগা, তার সাথে সাথে যখন এত সুন্দর সুন্দর ফুলের মালা, এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ঠাকুরের, সেগুলো দেখলে আরও ভালো লাগে। এখানে পার্কিং আছে, যারা নিজেদের গাড়ি নিয়ে আসতে চান তারা কিন্তু পার্কিংও ব্যবস্থা আছে তাদের থাকার, অনেকটা বড় জায়গা পার্কিংটা, তো সেখানে অবশ্যই মানে পার্কিং করতে পারেন। দেখুন আপনারা কতটা বড় জায়গা নিয়ে পার্কিংটা এখানে। তো ওরা এখানে এসে বসে আছে, তো ওদেরকে এখানে নিতে এলাম আর কি। আমরা এক জায়গায় হয়ে তো পুজোটা একসাথে দেবো, তো এই কারণে আর কি। তারপরে ফুল ফুল টুল নিয়ে, মালা ঠালা নিয়ে এই খালি পায়ে চলে যাচ্ছি। অসম্ভব গরম, মানে পা ফেলা যাচ্ছে না, মানে রাস্তায় খালি পায়ে যেতে হচ্ছে, পায়ের তলা পুরো জ্বলে গিয়েছিল। কিছু করার নেই, ঠাকুরের জায়গায় জুতো পরে তো আর যাওয়া যায় না, খালি পায়েই যেতে হবে। এই যে এটা হচ্ছে মন্দিরটা, এটা হচ্ছে বাবার মন্দির, চাকলা ধাম, যেখানে বাবা লোকনাথ বাবার আসলে জন্মস্থান। এটা খুবই সুন্দর। আমি বহুবার এসছি, আবার মানে বিয়ের পরে এটা প্রথম আসা বলতে পারেন, বিয়ের পরে আমি আসিনি, তবে বিয়ের আগে বহুবারই আমি চাকলা এসেছি। আর আজকে আসলে আমার মায়েরও আসার কথা ছিল, কিন্তু এত গরম পড়াতে আমার মায়ের শরীরটা ভালো লাগছিল না, তাই মা বললো না আমি আর যাবো না, তোরাই চলে যা। আর এদিকে দেখুন কি সুন্দর ওরা ব্যবস্থা করেছে যাতে রোদের মধ্যে পায়ে মানে কষ্ট না হয়, সাদা ওরকম একটা কিছু প্রলেপ দিয়ে রেখেছে, কোনো একটা রং বা কিছুর, যেটাতে পা দিলে কোনো গরম লাগছে না, খুব ভালো লাগছে। দেখুন কত কাঁঠাল হয়ে রয়েছে গাছে। এটা মন্দিরের পুরো প্রাঙ্গণটা, এটা হচ্ছে নাট মন্দিরটা। প্রথমে নাট মন্দিরটা পার করে তারপরে মূল মন্দিরে প্রবেশ করতে হয় আর কি। এটা প্রথমে পার করে যেতে হয়। ওই যে ওটা হচ্ছে মায়ের বাবার মন্দির। বাবার মন্দির তো সকাল সকাল, আমরা সকাল সকালই চলে গিয়েছি যাতে রোদটা কম পাই, তাতেও কম রোদ নয়, মানে অস্থির অবস্থা এখানে। তো এসে এখন আগে পুজোর ব্যবস্থাটা দেখে নিচ্ছি, পুজোটা করার ব্যাপারটা। ভালোই ভিড় ছিল সেদিন, কারণ ওদিন কোনো মুখে ভাতের ডেট ছিল হয়তো, তাই জন্য এত ভিড় ছিল। এই দেখুন এখানে বাবার বিগ্রহ, এখানে পুজোর ব্যবস্থা করা হয়েছে, এখানেও পুজো হচ্ছে অনেকের। তো আমরাও সব পুজো দিচ্ছি চারিদিকে, পুজো টুজো দিয়ে এই বাইরেটা একটু ঘুরতে এলাম। এখানে মাঠ আছে, ঠান্ডা জল এখানে পাওয়া যায়, ও মানে বিভিন্ন বাথরুমের ব্যবস্থা আছে, সমস্ত কিছু আছে ভেতরে, ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। টিকিটটা কিন্তু এসেই আগে কেটে নেবেন, কুপনটা কুপনটা সবার আগে কেটে নিয়ে নেবেন পুজোটা দেওয়া হয়ে গেলেই। আর প্রসাদ বিতরণ শুরু হয় দেড়টা থেকে। তো এই যে লাইন দিলাম, দেখুন কত বড় বড় কড়াই, এখানে প্রসাদ আর কি বিতরণ এখানে হয়, প্রসাদের এখানে লাইন সব, ভালো ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হয় না। দেড়টা থেকে প্রতিদিনই এটা কুপনের ব্যবস্থা আছে। এইখানে যদি খিচুড়ি প্রসাদ নেয় কেউ তাহলে পঁয়ত্রিশ টাকা, আর কেউ যদি রাজভোগ নেয় তাহলে তার পঁচাত্তর টাকা। এই যে এরকম বসার জায়গা সব, খিচুড়ি ভোগ, আমরা খিচুড়ি ভোগই খেয়েছি, কারণ ঠাকুরের কাছে এসে খিচুড়ি ভোগটাই আমার খুব পছন্দের পার্সোনালি, জানি না কার কি, আমার খুবই পছন্দের, তাই জন্য আর কি আমি বললাম খিচুড়ি ভোগই খাবো। তো সবাই তাতে রাজিও হলো, তো সবাই মিলে এখানে খিচুড়ি ভোগই খেয়েছি। অপূর্ব স্বাদের ভোগ সে, মানে কাউকে বলে বোঝানো যাবে না, মানে জিভে লেগে থাকার মতো। খিচুড়ি আর কুমড়োর, মানে কুমড়ো আর ইয়ে আলুর তরকারি সোয়াবিন দিয়ে, জাস্ট বলে বোঝানো যাবে না, এটা অপূর্ব স্বাদের, অপূর্ব স্বাদের। তো এই খেয়েছি। তারপর একটু বেরালাম, পেছনের দিকটা মেলার মতো করা থাকে, অনেক দোকানপাট, অনেক এই মূর্তি টুর্তি সমস্ত কিছু পাওয়া যায়, খেলনা পাওয়া যায়, আইসক্রিম পাওয়া যায়, ডাবের জল, মানে বিভিন্ন রকমের খাবার দাবার, মানে ঠাকুরের জিনিস, মূর্তি সমস্ত কিছু পাওয়া যায় এখানে, বাসন কোসন। তো ওগুলোই একটু দাম দর করছিলাম, সেরকম তো কিছু নেওয়া হয়নি কারণ এত গরম আর ওখানে প্রচুর দাম। মানে আমি যে জিনিসটা আমাদের এইদিকে কলকাতার দিকে পাবো সেই জিনিসটা ওখানে আরও বেশি দামে কিনতে হবে, এরকম একটা ব্যাপার।
মামের কাছে পয়সা নেই বাবা। মামকে নিয়েছো তো একটা।
যা দেখলাম দাম দর করে প্রচুর দাম, তো সেরকম কিছু নিইনি জিনিস, দু একটা জাস্ট বাচ্চাদের একটু খেলনা কিনলাম দু একটা,
আর দিদি এইগুলো কত করে জিজ্ঞাসা করো তো।
এই কেনা, আর কিছুই কেনা হয়নি। আর সবই আমাদের কলকাতায় পাওয়াই যায়, তো আলাদা করে ওখান থেকে কিনে বয়ে নিয়ে আসার তো কোনো মানে।
এগুলো কত করে জিজ্ঞাসা
এই যে আমরা সারাদিন পর আসলাম ঘুরে, এসে জাস্ট ফ্রেশ হয়ে নিলাম এক ভালো করে স্নান টান করে, এই জাস্ট উঠলাম ভালো করে স্নান টান করে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমি কিন্তু ওখানে কিভাবে যেতে হবে, কত কি, কিভাবে মানে পুজো, কখন পুজো, কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু জানিয়ে দিয়েছি। তো যারা যেতে ইচ্ছুক বা যেতে যাননি কখনো, বা যারা অনেক আগে গেছিলেন, তাদের একটা আইডিয়া হয়ে যাবে এতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এত গরম থেকে মানে একটু সাবধানে থাকবেন সকলে। অনেক অনেক জল খাবেন, ডাবের জল খাবেন, ওআরএস খাবেন রোদে বেড়ালে, আর রোদটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন যতটা পারবেন। শুভরাত্রি।